দরজাটা বন্ধ করো। আরে কি হাঁ করে দেখছো? কখন থেকে বলছি দরজাটা বন্ধ করতে।
প্রথমবার গাড়িতে চাপলাম, একটু দেখবো না? আপনি তো রোজ গাড়িতে চাপেন।
তুমি চাইলে তুমিও রোজ চাপতে পারবে।
বলছি আমরা কোথাও ঘুরে আসলে হয় না?
কেন হয় না বলো না, কোথায় যাবে?
যা বাবা, গাড়িও আপনার, রাস্তাঘাটও আপনিই চেনেন, আপনি কোথায় নিয়ে যাবেন?
আচ্ছা ঠিক আছে, তবুও তুমি বলো কোথায় যেতে চাও?
আমি না কোনোদিন সমুদ্র দেখিনি, আমাকে সমুদ্র দেখিয়ে আনবেন?
আনবো, নিশ্চয়ই আনবো, তবে কদিন পরে। আসলে এখন একটু কাজ আছে তো। আমরা বরং চলো কোথাও একটু আশপাশটা ঘুরে আসি।
ঠিক আছে।
দাঁড়াও, ড্রাইভারটাকে ডাকি। ড্রাইভার, এই ড্রাইভার!
উফ, অনেক দেরি হয়ে গেল, শাশুড়িমা কি যে বলবে।
তা বললে একটু শুনে নেবে।
আর এইগুলো কোত্থেকে এলো জানতে চাইলে?
তুমি এক কাজ করো, ওগুলো বরং পড়ে নাও, তাহলে আর প্যাকেটগুলো হাতে থাকবে না।
উফ, আপনি যে কি অদ্ভুত কথা বলেন না। এবার আমি যাই, দেরি হয়ে যাচ্ছে।
এই বলছি, কালকে আবার আসবে তো?
কেন, কালকে আবার কিনে দেবেন নাকি?
তুমি চাইলে দিতেই পারি, তোমার বর তো আর তোমার জন্য এগুলো কিছু নিয়ে আসবে না।
ঠিকই বলেছেন, যা কাঠখোট্টা মানুষ।
তাহলে কালকে এরম সময় করে তোমাকে তুলে নি?
আগে তো যাই, বুড়ি কি বলে দেখি।
যাওয়ার আগে আগে একটু।
এ কি, কি করছেন?
নতুন নতুন শর্ট ফিল্ম এবং web series.
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন O T T platform ninety nine কে সাবস্ক্রাইব করুন।